আমার যদি কোনো শত্রু না থাকে,
কালে অটোমেটিক হয়,
হ্যাঁ, ওই যে ছবি কি অবস্থা ছিল, আজকে তো হেঁটে চলে এলো এখানে, যেভাবেই আসুক নাকি, আজকে এলো কি অবস্থা, যেদিন এসেছিল সেদিন মাথা ঠুকছিল আর কাঁদছিল, আর আমি বলেছিলাম তুই ভালো হয়ে যাবি। কার কি কাজ জোরে বলেছিলাম? আমি কি কোনো জাদুবিদ্যা জানি নাকি, না কোনো বৈদ্য বটে আমি যেটা ঠেঙে লেখা ভালো হয়ে যাবি? আমি জানি কেউ ভালো হয়ে যাবে, কেন না ওর ওই রোগ উৎপন্ন করেছে কালে, আর কালই খাবে। এই শরীর উৎপন্ন করে দিয়েছে কালে, প্রকৃতিতে, আর খাবে কে? ব্রহ্ম খাবে, কালই খাবে।
কালেই
তেমনি কাল তত্ত্বে যদি তুমি যাও, এই তত্ত্বটা হচ্ছে বাধিত তত্ত্ব। আমাদের বেদান্তে আছে যে বাচ্চার্থ পথ এবং আর একটা বলো লক্ষ্যার্থ পথ।
লক্ষ্য
বাচ্চার্থ পথ হচ্ছে বাধিত পথ, ওটা কাল পথ, কাল তত্ত্বটা।
কালতত্ত্ব।
কাল তত্ত্ব আছে, গতি সাহেব তত্ত্ব আছে, স্থিতি সাহেব তত্ত্ব আছে, আর ব্রহ্মতত্ত্ব আছে। তা দুটোর ইম্পর্টেন্সই আমাদেরকে রাখতে হচ্ছে। একটা হচ্ছে কাল তত্ত্ব মানে প্রকৃতি তত্ত্বের উপরে, আর একটা হচ্ছে পুরুষ তত্ত্বে। আর প্রকৃতি পুরুষ সম্বন্ধে যার জ্ঞান নাই, হ্যাঁ, ও এই এই কাল তত্ত্বে যা করুক, যজ্ঞ করুক, পূজা করুক, জপ করুক, তপ করুক, সারা রাজত্ব দান করবে, পর অশান্তি থেকেও নিবৃত্তি করতে পারবে না। মৃত্যু তো ছেড়ে দিলাম, মৃত্যু তো হবেই এত দান করেও। মানে আমি এ কথা তোমাদেরকে বলতে চাইছি না কি দান করো না, পুণ্য করো না, পূজা পাঠ করো না, হোম যজ্ঞ করো না, এটা বলতে চাইছি না। হ্যাঁ, কি এই তত্ত্বতেই থাকো আর কিছু করো না, নেভার, কোনোদিন এটা বলা হবে না। পর এ সমস্ত করে তোমাকে আমি দুঃখবহুল সংসার থেকে নিবৃত্তি করতে পারবো না, একটা তত্ত্বের অভাবে। সেই তত্ত্বটাকে বলা হয় পুরুষ তত্ত্ব বা ব্রহ্মতত্ত্ব বা আত্মতত্ত্ব। এর পাশাপাশি আমাকে আত্মতত্ত্বতেও সজাগ থাকতে হবে, যেটা বিনা আমি এই জায়গা থেকে নিবৃত্তি হতে পারবো না। এটা প্রমাণ করে দিয়েছে মহর্ষি কপিল। মহর্ষি কপিলই সাংখ্য তত্ত্বে বলে গেছে, যেটা গীতা, যেটা পাঠ হচ্ছে গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য, এর রচয়িতাকে বলো মহর্ষি কপিল।
মহর্ষি কপিল।
আর কপিলকে আশ্রয় করেছে ভগবান শ্রীকৃষ্ণ যে মুনির আমি কপিল। হ্যাঁ, সেই প্রথম অধ্যায় ভগবান দ্বিতীয় অধ্যায় থেকে ভগবান আরম্ভ করেছে। প্রথম অধ্যায় তো অর্জুনের কথা, অর্জুনের কথা, আর দ্বিতীয় অধ্যায় এগারো শ্লোক থেকে ভগবান আরম্ভ করেছে বলতে। তা ভগবান কোনখান থেকে আরম্ভ করেছে? সাংখ্য থেকে।
সেই সাংখ্যের কথা, সাংখ্য সম্বন্ধে জ্ঞান যার নাই, ও হোমই করুক, যজ্ঞই করুক আর পূজাই করুক, এই সংসার থেকে নিবৃত্তি হতে পারবে না। দুঃখ দুঃখ থেকে যে করছে সেও নিবৃত্তি হতে পারবে না, আর যে করাইছে সেও নিবৃত্তি হতে পারবে না। ও মরছে, ও মরছে, পর অতি ছুটছে। হ্যাঁ, কিসের কিসের অভাবে? এই স্থিতপ্রজ্ঞ না হওয়ার অভাবে। এই জন্য ভগবান স্থিতপ্রজ্ঞের কথা বলছে। হ্যাঁ, যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি এই সমস্ত ইন্দ্রিয়কে সংযম করে যদি আত্মাতে স্থিতি হয়, তাকেই তুমি স্থিতপ্রজ্ঞ বলে জানবে, বুদ্ধিমান বলে জানবে এবং মুক্ত পুরুষ বলে জানবে। এই শব্দগুলো প্রয়োগ করছে ভগবান। পরে এদিকে তো আর কি বলবো, বর্তমান যুগে যা সম্প্রদায় তৈরি হয়েছে বলা উচিতই নয় এই কথাগুলো, কারণ কারোর বিরুদ্ধাচরণ আমি করতে চাইবো না। হ্যাঁ, পর সত্য না বললে আবার সত্যকে লুকানো হচ্ছে, দিয়ে ভ্রান্তি বলা হচ্ছে। হ্যাঁ, সব শিষ্যদের মাথাতে গোবর ঢুকাইছে, এই কর তোর ভালো হবে, ওই কর তোর ভালো হবে, অমুক কর তোর ভালো হবে। হ্যাঁ, কপিল মুনি পরিষ্কার বলেছে, এই জগতে যে যাই করুক, যতক্ষণ পর্যন্ত পুরুষের জ্ঞান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত দুঃখ থেকে, সে রাজা থেকে রাজা হোক, ভিখারি থেকে ভিখারি হোক, ব্রাহ্মণ চণ্ডাল যে হবে সে হোক, এই দেহের দুঃখ থেকে কেউ নিবৃত্তি হতে পারবে না। এই দেহ আশ্রয় যেদিন আমি ত্যাগ করবো, হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে রামচন্দ্রের কৃষ্ণ নয়, কৃষ্ণ বলো বুদ্ধ নয়, বুদ্ধ বলো শঙ্করাচার্য নয়, আর শঙ্করাচার্য তোমার গুরুদেব নয়।
বুদ্ধ নয়, শঙ্কর নয়,
পর এই যে ভেদ, এই ভেদটা কোন তত্ত্বে? কাল তত্ত্বে।
কাল তত্ত্বে,
মানে আজ আছে, এরা সব কাল মিটে যাবে।
প্রভৃতি তত্ত্ব,
পর অভেদ কোনখানে আছে? যে পূর্বেও ছিল, এখনো আছে, বর্তমানেও আছে।
সে ব্রহ্মতত্ত্ব
ভবিষ্যৎ
সেই অকাল তত্ত্ব বলে যখন একটা বস্তু আছে, সেই তত্ত্বে কিন্তু সব গুরুই
এক
এক
এক।
অভেদ।
একই তত্ত্ব ভাবে আবির্ভাব ছিল।
ওকে জিজ্ঞাসা করো তুমি কে, বলবো আমি ব্রহ্মাস্মি। শিবকে জিজ্ঞাসা করো তুমি কে, বলবে আমি ওঙ্কার। ও বলবে না আমি শিব, কারণ শিব হচ্ছে কাল তত্ত্ব। হ্যাঁ, তো অকাল তত্ত্বে যখন আমরা সব এক, সেই তত্ত্বকে না জানা পর্যন্ত এই জীবের ভ্রম বলো, জন্ম মৃত্যু বলো, নিবৃত্তি হতে পারবে না।
পারবে না।
এই এই একটা কথা। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে এই সমস্ত ইন্দ্রিয় থেকে যখন আমি উপরাম হয়ে যাব, হ্যাঁ দেখো এই এই ইন্দ্রিয় সকলে থেকে উপরাম, এখন প্রশ্ন ইন্দ্রিয় সকল থেকে উপরাম বিকাশ কি করে হবা? এই ইন্দ্রিয়গুলো থেকে আমাকে উপরাম হতে বলছে, মানে ইন্দ্রিয় সকল কে বলো একবারে ওর কাজই করতে দেওয়া যাবে না। অর্থাৎ চোখে দেখা কাজ, কানে শোনা কাজ, হ্যাঁ, জিহ্বার আস্বাদন কাজ,
আমার যে বিষয়
সব
নাকের আঘ্রাণ কাজ, হ্যাঁ, এগুলোকে ঠপ মারো, সব সময়ের জন্য নয়। হ্যাঁ, ভগবানের বক্তব্য হচ্ছে কিছু সময় এগুলোকে তুমি বন্ধ করে দাও, মানে চোখ দেখবে না, কান শুনবে না, এমন ভাবে স্থিত হয়ে বসো কি এই ইন্দ্রিয়কে আর কোনো কাজ করতে দেওয়া যাবে না। হ্যাঁ, এইরকম উপরাম হয়ে যদি কেউ, দেখো আমি তো পূর্ণরূপে আছি, একজনা কেউ বলবে না, বলবে এখানে যে আমি এখানে বসে নাই? একজনা হাত তুলে বল কি বাবা আমি এখানে বসে নাই, কেউ উঠাবে হাত? তার মানে শিওর আমি এখানে বসে আছি। আমাকে জানতে হবে যে আমি এখানে বসে শুধু নাই, আমি সর্বত্র আছি। এখন জানা হয়নি, জানতে হবে। উপরাম উপরাম কিভাবে হচ্ছে দেখ, আমাকে জানতে হবে। লক্ষ্যটা আমার ওইখানে যে আমি সর্বত্র আছি, এটা কি করে হয়, তাই না? আমি বলতে গেলে আমি এখানে কোথাও বলছি বলো, দেহকে আশ্রয় করছি, আর দেহের ওঠাকে আমার ওঠা, দেহের শোয়াকে আমার শোয়া। স্থিতপ্রজ্ঞ কি জিনিস আমি বলছি আর কি। আচ্ছা, আমি এখন বলো দেহ অহম, আর আমাকে জানতে কি হবে বলো?
ও
শিব অহম। এখন জানতে আমি পারিনি, আমি জানতে পারিনি আমি শিব অহম, আমি শিবস্বরূপ, আমি শিবই হয়ে আছি, আমি জানতে পারিনি। রামকৃষ্ণ ঠাকুর বলতেন যত্র জীব তত্র শিব, আমার কাছে খাটছে না, এই জন্য দায়ী কে? রাম রামকৃষ্ণ ঠাকুর না, আমি নিজেই দায়ী।
না,
হ্যাঁ, ও বলছে যত জীব, বিবেকানন্দ শব্দটা দেখো, বিবেকানন্দ জীবে প্রেম করে যেই জন সেই জন শিবের ঈশ্বর। ওদের দৃষ্টিকোণ কিরকম? যত্র জীব তত্র শিব, মানে যাকে আমি দেখছি সে শিবই দেখছি। বিবেকানন্দ বলছে ঈশ্বর বলে যদি কিছু আছে তো জীবই, এই জীবের সেবা করাই ঈশ্বরের সেবা, ও সাক্ষাৎ নারায়ণকে সেবা সেবা করাইছে। আমরা এমনিও একটা শব্দ প্রয়োগ করি যে আজ নরনারায়ণ সেবা বলি না সমাজে, কি আজকে নরনারায়ণ, না তোমরা কি বলো? হ্যাঁ, দারিদ্র নারায়ণ সেবা। আজ ভিক ভিখারি দরিদ্রকে পাতা পেরে যখন খাওয়ায় তখন কি বলে? দরিদ্র নারায়ণ সেবা হচ্ছে। তা তারা মহাপুরুষরা এইসব ব্যাখ্যা করে গেছে। কেন ব্যাখ্যা করে গেছে? ওদের দৃষ্টিতে নারায়ণ বিনা কিছু নাই, আর আমাদের দৃষ্টিতে ব্রহ্ম সেবা কিছু নাই, যা আছে তা ব্রহ্মই আছে নাকি? কোন জল যদি মনে করে কি আমি বরফ, কোন জল যদি মনে করে বরফ, তো স্বরূপ চ্যুত হয়েছে। ওর স্বরূপ কি?
জল জল
স্বরূপ চ্যুত হয়েছে। ওর স্বরূপটা কি? জল। ঘটনা একটাই হবে কি সূর্যের তাপ। সূর্যের তাপে দুটো কাজ করছে। যদি আমি বরফ তো আমি মারা গেছি ওই তাপে, আর যদি আমি জল তো স্বরূপে চলে আসছি।
যদি আমি জল হই তো আমি মুক্তি লাভ করছি, হেতু সূর্যের তাপ, তাই না?
সরব হুম সূর্য
বৈশাখ মাসে সূর্যের প্রখর তপ্তে বরফ গলছে, তা বরফের ভেতরে যদি বেকুবি না থাকে তো কি কি লাভ করছে বলো? ও মুক্তি লাভ করছে, আনন্দে আত্মহারা হয়ে গেছে, আর অনন্ত সমুদ্রে বিলীন হচ্ছে, ও নিজের ঘরে চলে আসছে ফিরে।
সরবকে লাভ করছে, মুক্তি লাভ করছে,
হ্যাঁ, আর যদি ভেতরে ভ্রম না গেইছে, মূর্খতা না গেইছে,
তো সে বড় হয়ে
তা বরফ কি হচ্ছে? গলছে, মানে আমার মৃত্যু হচ্ছে, আমি মারা গেছি।
গলছে, দিন দিন
কথাটা বুঝতে পারছি তো? তা কারো দৃষ্টিতে বলো,
বড় কাউরে দৃষ্টিতে
হ্যাঁ জল, যে জল দৃষ্টিতে আছে তার কাছে যত বরফ আছে সব নারায়ণ, সবই নারায়ণ, যে রকমই আকার প্রকার হোক ও নারায়ণী জলই।
জল সবই জল, সব জলই নারায়ণ, ঘুরে ফিরে
আর যার মূর্খতা আছে সে বলবে আমি দেখ তোর থেকে কত উঁচুতে আছি, কত বড়, আর ছোট বড় দেখছে, এখন ভেদ দেখছে, এই অবস্থা আমার।
সে ভেদ দেখবে, হুম হুম ভেদ দেখছে
তো আমার এই যে পূর্ণতা, আমি এখন এখানে বসে আছি নাকি, আমি তো হরিদলপুরে নাই, হরিদলপুর না, তোদের গ্রামের নাম কি? হরিপুর, হ্যাঁ দেবীদাসপুরে নাই।
দেবী,
কাকে আশ্রয় করে বলছি বলো? দেহকে আশ্রয় করে। মানে দেহই আমার মূল মন্ত্র হয়ে গেছে, শিবম আমার মূল মন্ত্র নয়, আমার মূল মন্ত্র চলছে দেহ অহম।
যেখানে দেহ সেখানে দেহ।
আমি এটা জপ করি নাকি আমি দেহ আমি দেহ জপ করি না, কিন্তু গুপ্ত জপ একটা চলছে।
হুম
শুলে বলছি আমি শুলাম, মানে দেহ কি আশ্রয়, মানে দেহই গুপ্ত মন্ত্র।
হুম
এই মন্ত্র চেঞ্জ করে যদি কেউ করে শিব অহম চৈতন্য অহম, তো কিন্তু মানে রিয়ালিটিস পেয়ে যাবে। দেহকে গুরুত্ব যদি না দেয় স্থিতপ্রজ্ঞ কি করে হবে? এই যে পূর্ণরূপে আমি এসো, আমরা মন্ত্রতে তো মুখস্থ বলে দিচ্ছি ওম পূর্ণমদ পূর্ণমিদং, বল বল পূর্ণাৎ পূর্ণ মদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণ।
ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণ মুদাচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা,
পূর্ণ থেকে যদি এতটুকু অংশ তুলে নেওয়া হয় তবু পূর্ণ।
সেটাও পূর্ণ।